হ্যালো গাইজ, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কি ধরনের ভিডিও। ভিডিও হচ্ছে আমাদের হচ্ছে ইয়ানি মেটকিট ছাড়া আমরা গেম খেলবো, গেম প্লে করবো মেটকিট ছাড়া। দেখা যাক কী হয়। তোমরা কেমন আছো? কেমন রমজান মাস, খাওয়া যাবে না। এটা আমার আইডি 53 লেভেল, 53 লেভেল আছে। এইখানে বট শট, আমরা বট মানুষ, 53 লেভেল, বেশি ড্রেস আপও নেই, ইমোটও নেই। অত শত কথা বাদ, একদম গেম প্লেতে যাই আগে, পরে একদম ওখানে দেখা হবে। আমি হলাম পিকে, পিকের কাছে দেখি এখান থেকে গান টান পাই কিনা। এই সামনে একটা গান আছে, এই গানটা নিতে হবে। পেয়ে গেছি একটা সামনে এনিমি, এটাকে মারতে হবে। মার মার, আরে ভাই মাইরে দিল রে, ছি, খেলা হয় না কীভাবে। রিভাইভ পাইছি এটা আমরা এখন পিকেতে যাবো না, আর যাই বিমা শক্তিতে নিয়ে আসি। কোথায় এনিমি আছে দেখি। বিমা শক্তি, বিমা শক্তি, এখান থেকে লুট টুট করে দেখি, এনিমি তো নাই, বোঝা যাচ্ছে এনিমি নেই। এনিমি থাকলে কি হবে, মারতে হবে এনিমি। এনিমি আছে একটা, এই ভাই ভাই ব্রাদার একটু ওয়েট করো, গিয়া করে এনিমি ফিমেল লাগা তারা হলে কেন। একটা কিল পেয়ে গেছি, ব্যাপার না, একটা পেয়ে গেছি। রমজান মাস, কোনো করা যাবে না এগুলা। এই পালাচ্ছে পালাচ্ছে, ধর, ওটা কি বট নাকি? এটা বটই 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 বটই। ও মরে গেছে, দুইটা কিল হয়ে গেল। দেখি কি হয়। লুট টুট নেই বেশি, মেডকিট তো করা যাবে না, মেডকিট করাই যাবে না, মেডকিট তো করাই যাবে না, মেড করলে তো একদম শেষ। সামনে একটা মেরে হেডশটটা দিতে পারলাম না। ওটা একটা ইয়ে আছে, ওটা একটু ফাটায় নিয়ে করতে হবে, মেডি করতে হবে, নাহলে হবে না। মেডি ফুল, মর মর, এই দিতে পারতেছে না, পর পর। ঠিক আছে ভাই, বলে এটা মারা দিছি। এ তো দেখি কি হয়, কত দূর পর্যন্ত পারি আমি, আর বেশি মনে পারবো না। এই সামনে সামনে এনিমি টেনিমি, উপম হইছে, উপম হইছে রে। যখন উপম নিয়ে আমার খাইছে আর কি। মেডকিটও দিতে পারবো না আমি। একটা ড্যামেজ, ড্যামেজ, শেষ। পরে দেখ, আর হবে না, ভাই, বাই বাই।
ও ভাই ব্রাদার, ওইটা আমার জন্য হবে না আর। মেটকিট ছাড়া এটা পারবো না আমি। ওটা আমাদের মিস্টার টেবুলার ভাই ছাড়া কেউ পারে না। মিস্টার টেবুলার ভাই তো ভুইয়া নিছে, আমি তো পারবো না এটা। এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন।